So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর মূলত আপকামিং সিনেমাগুলো নিয়ে মূলত বছরে দুটো সিনেমা নিয়ে তার প্ল্যানিং করা হয় এবং বছরের দুটো সিনেমা নিয়ে কিন্তু অডিয়েন্সের মধ্যে উন্মাদনা থাকে এবং বছরে যে দুটো ঈদ থাকে সেই দুটো ঈদেতেই কিন্তু Shakib Khan এর কিন্তু সিনেমা আসে। তো মূলত প্রথম ঈদেতে যে সিনেমাটা আসবে সেটা তো অফিসিয়ালি লকড হয়ে গেছে, মানে সেই সিনেমাটা তোমরা অফিসিয়ালি জানো যে এই সিনেমাটা নিয়ে Shakib Khan কাজ শুরু করতে চলেছে। বাট দ্বিতীয় যে আরেকটা যে কুরবানি ঈদের সময় যে সিনেমাটা আসার কথা আছে সেই সিনেমাটা কি হতে চলেছে সেইটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ভাবনা চিন্তা চলছে। দেখো, মূলত Shakib Khan এর আহ, কুরবানি ঈদের সময় যে সিনেমাটা আসতে চলেছে, তো সেই ঈদটার সময় একটা প্রোডাকশন হাউসের নাম কিন্তু উঠে আসছে, যেটা হচ্ছে আলফা আলফা I বলে, যেটা মানে Shakib Khan এর সাথে অলরেডি তুফানেতে তারা কাজ করেছে, সম্ভবত বরবাদেও এই প্রোডাকশন হাউস ছিল অ্যাজ এ কো প্রডিউসার হিসেবে, তাণ্ডবেতেও সম্ভবত ছিল। তো আহ, এই প্রোডাকশন হাউস কোথাও গিয়ে অ্যাজ এ কো প্রডিউসার হিসেবে কোনো একটা সিনেমা আনতে চলেছে যেটার পার্ট হতে চলেছে Shakib Khan এবং যেটা কিন্তু ঈদের সময় আসতে চলেছে, দ্বিতীয় যে ঈদটা সেটার সময় আসতে চলেছে। রোজার ঈদেতে তার অলরেডি মানে স্ক্রিপ্ট লকড হয়ে গেছে, এই সিনেমার উপর সে কাজ করবে, সেটা হচ্ছে কালা জাহাঙ্গীর উপর বেস করে, যেটা আবু হায়াতের সাথে। সেটা দ্বিতীয় যেটা, সেটা তুফান টু হবে না মেহেদী হাসান হৃদয়ের সাথে সিনেমাটা হবে নাকি অন্য কোনো ধারার সিনেমা হবে, সেটা বলা বাহুল্যের বাইরে। এখনো কিন্তু সেই লেভেলে আপডেট কিছু উঠে আসেনি। বাট যেহেতু আলফা I, তো অনেক সময় রায়হান রাফির নামটা মাথায় আসে বারংবার, বাট দেখার যে সেটা হয় কিনা। কারণটা হচ্ছে যে ব- যদি মেহেদী হাসান হৃদয় হতো তাহলে হয়তো রিয়েল এনার্জি প্রোডাকশন হতো, তো সেটা অ্যাকচুয়ালি কি হতে চলেছে সেটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। এবার আলফা I এর নাম উঠে এলে বা চরকির নাম উঠে এলে কিন্তু বারবার আহ, কোথাও গিয়ে রায়হান রাফির নামটা উঠে আসে। তো রায়হান রাফির সাথেই কি নেক্সট কোনো সিনেমা করতে চলেছে Shakib Khan এইটার পরে? কারণ রায়হান রাফির সাথে মোটামুটি তার চার পাঁচটা প্রজেক্ট কিন্তু লক হয়ে আছে, মানে যেগুলো ইন ফিউচারের উপর বেস করে ছাড়া আছে। যেমন তাণ্ডবের পার্ট টু, তাণ্ডবের পার্ট টু নিয়ে অডিয়েন্স প্রচন্ড এক্সাইটেড এবং অলরেডি মেকাররা জানিয়ে দিয়েছে পার্ট টু আসবে। তারপরে রিসেন্টলি তাণ্ডব এলো, তাণ্ডবের কিন্তু সিকুয়েলের উপর প্ল্যানিং চলবে, কারণ সেটাও অলরেডি একটা মেসেজ দিয়েছে। এবার আহ, রায়হান রাফি Shakib Khan কে নিয়ে একটা হরর কিছু একটা বানাতে চায়, তো সেটা নিয়েও অলরেডি তারা প্ল্যানিং করছে। তো দেখার যে তার নেক্সট নেক্সট সিনেমা কি হয়, সে একদমই অ্যাকশন ধারার উপর সিনেমাই করে নাকি অন্য কিছু ডিফারেন্ট কোনো জনরা ট্রাই করে, সেটা হচ্ছে দেখার। তবে যেটাই করবে অবশ্যই ভালো সিনেমা হবে, এটাই এক্সপেকটেশন রাখা হচ্ছে। তোমাদের কি বক্তব্য? তোমরা অ্যাজ এ পরিচালক হিসাবে Shakib Khan এর নেক্সট দুটো পরিচালক হিসাবে আগামী বছরের জন্য কাদের দেখতে চাইছো সেটা তো অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.